দেখিতে দেখিতে স্বামীজির যাত্রার দিন ঘনাইয়া আসিল। স্বামী তুরীয়ানন্দ ও সিস্টার নিবেদিতা সঙ্গে যাইতেছেন। যাত্রার পূর্বে একদিন বলরাম ভবনে বড় হলঘরে স্বামীজি বসিয়া আছেন। দর্শনার্থীও অনেকে আসিয়াছেন। সন্ধ্যা উত্তীর্ণ প্রায়। এমন সময়ে স্বামী অখণ্ডানন্দকে স্বামীজি বলিলেন, দেখ, খোকা এসে বলছিল তুই খুব চমৎকার ভজন শিখিয়েছিস ছেলেদের, খোকার খুব ভালো লেগেছে, সেই সব ভজন আমাকে শোনা। স্বামীজির আদেশে অখণ্ডানন্দ এক ভাবগম্ভীর পরিবেশে ভজন আরম্ভ করিলেন। প্রথমেই বৈদিক প্রার্থনা, তারপর নির্ভীক শিখ বীরগণের আত্মদানের অগ্নিমন্ত্র গুরুজির জয়ধ্বনি। সবে বলো ওয়াহে গুরুজি, ওয়াহে গুরুজি, ওয়াহে গুরুজি। ইহার পর নাম সংকীর্তন, হরনারায়ণ গোবিন্দ ভজ রামকৃষ্ণ গোবিন্দ, জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব দীনদয়াল। দেশের জন্য ঋষিদের প্রার্থনা, আব্রাহ্মণ ব্রহ্মবর্চসী ইত্যাদি। শেষে আবার বৈদিক মন্ত্র ইয়ো দেবোগ্নৌ ইয়োপসু পাঠের পর ওম পরমাত্মনে নমঃ বলিয়া করজোড়ে প্রণাম মন্ত্র উচ্চারণান্তে অখণ্ডানন্দ ভজন শেষ করিলেন। উদ্গাতার তেজদৃপ্ত উদাত্ত কণ্ঠের ধ্বনিতে সমবেত ভক্তবৃন্দের অন্তরে একটা দিব্য ভাবের সঞ্চার হইল। স্বামীজি তন্ময় হইয়া সব শুনিলেন। অনেকক্ষণ পরে বলিলেন, বেশ ভজন তো, কসমোপলিটন ক্যারেক্টার, সার্বজনীন অসাম্প্রদায়িক ভজন, সবাই করতে পারে। অখণ্ডানন্দ স্বামীজিকে বলিলেন, জেলার ইউরোপীয় কর্মচারী ও শ্বেতাঙ্গ ব্যবসায়ীগণ অনাথাশ্রমে অর্থ সাহায্য করেন। রেশম ব্যবসায়ী রোমান ক্যাথলিক আলেকজান্ডার কেও প্রথম দিন চাঁদা দিয়া বলেন, স্বামী, আপনাকে আমি চাঁদা দিলাম বটে, কিন্তু এটা রোমান ক্যাথলিক হিসাবে আমাদের নীতি বিরুদ্ধ। কিন্তু কি করি, আপনি লোকের উপকার করেন, তাই আপনাকে এড়াতে পারি না। এই কথা শুনিয়া স্বামীজি বলিলেন, তুই খুব বাহাদুর, রোমান ক্যাথলিকরা ওদের সম্প্রদায়ের বাইরে চাঁদা দেয় না, আর তুই চাঁদা বাগিয়েছিস।
সমবেত ব্যক্তিদের লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, আমি ওসব দেশে গিয়ে বক্তৃতা দিয়ে বিদ্যাবুদ্ধি দেখিয়ে টাকা এনেছি, আর যে সাহেবরা এখান থেকে টাকা লুটতে এসেছে, গঙ্গাধর কেমন সেবাকর্ম দ্বারা এখানেই তাদের হৃদয় জয় করে এমন করেছে যে তারা স্বেচ্ছায় খুশি হয়ে টাকা দিচ্ছে। এই তো চাই। তাছাড়া সাহেবরা এসব বোঝে। স্বামীজি লন্ডন যাত্রা করিবার দুই একদিন পরে অখণ্ডানন্দ ভারাক্রান্ত হৃদয়ে শিবনগর আশ্রমে ফিরিয়া আসিলেন। এই যাত্রাকালে জাহাজে ভগিনী নিবেদিতা স্বামীজির যেসব কথা ও আলোচনা শুনিয়াছিলেন, লন্ডনে পৌঁছিয়া স্বামী অখণ্ডানন্দকে এক পত্রে তাহার কিছু লিখিয়া পাঠান। 10ই আগস্ট 1899 খ্রিস্টাব্দে। এই পত্রের প্রথমাংশ উদ্ধৃত হইল। My dear Swami Akhandananda, all through the voyage I have been intending to write to you and tell you how often and how Swamiji has spoken of you, for the way in which you have struggled to do and carry out the ideas that we have all received. He seems to place great confidence in you and to approve all your efforts in a very special way. সমুদ্র যাত্রার সময় বরাবরই ভেবেছি আপনাকে চিঠি লিখব, জানাবো কতবার এবং কিভাবে স্বামীজি আপনার কথা বলেছেন। আপনি তার ভাব, যে ভাব আমরা সবাই পেয়েছি, সেগুলি কাজে পরিণত করবার জন্য সংগ্রাম করেছেন। মনে হয় আপনার উপর তার খুব আস্থা। আপনার কর্মপ্রচেষ্টা সবগুলি তিনি বিশেষভাবে অনুমোদন করেন। 1899 খ্রিস্টাব্দের শেষ ভাগ। অখণ্ডানন্দ আশ্রমে রহিয়াছেন। এমন সময়ে এক সিপাহী আসিয়া সেলাম করিয়া সরকারি এক পত্র তাহার হাতে দিল। সিপাহীর সঙ্গে দুইটি অনাথ বালক। অখণ্ডানন্দ পত্রপাঠে জানিলেন, নিজাম রাজ্য হইতে পলাতক কুখ্যাত ঠগি ডাকাত দলের অন্যতম গোলাপ শাহ, বোরহান শাহ প্রভৃতি চারিজন দস্যু দুইটি নাবালক সহ জাল টাকা চালানোর অপরাধে মুর্শিদাবাদ জেলায় কয়েকদিন হইল ধরা পড়িয়াছে। তাহাদের বিচার চলিতেছে। আইন অনুসারে নির্দোষ 7-8 বৎসরের বালক দুইটি এক বৎসরের জন্য অনাথ আশ্রমে থাকিবে। বালক দুইটির নাম বাবর শেখ ও ইমাম শেখ। শৈশবেই দস্যুগণ কর্তৃক ইহারা অপহৃত।
কিন্তু ভগবানের শুভ দৃষ্টিপাতে অসহায় শিশুদ্বয় এতদিনে শয়তানের নাগপাশ হইতে মুক্ত হইল। আশ্রমে অন্যান্য অনাথ বালকের পাশেই তাহারা স্থান পাইল। অখণ্ডানন্দের শত উৎসারিত স্নেহ করুণায় নবাগত এই বালক দুইটির মনের সকল ভয় ও সংকোচ দূর হয়ে গেল। যথাসময়ে অখণ্ডানন্দ মুসলমান জমিদারের বাড়িতে পাঠাইয়া বাবর শেখকে মুসলমান ধর্মের নিয়ম অনুসারে সংস্কার করাইবার ব্যবস্থা করিলেন। অপরটির সংস্কার পূর্বেই হইয়াছিল। ক্রমশ উভয়ে আশ্রম বিদ্যালয়ে লেখাপড়ার সঙ্গে বৃত্তিমূলক শিক্ষাও পাইতে লাগিল। সকাল সন্ধ্যায় স্ব স্ব ধর্মানুসারে আশ্রমের এক প্রান্তে হিন্দু বালকগণের উদাত্ত কণ্ঠে বেদগান, আর এক প্রান্তে মুসলমান বালক দুইটির নামাজের সুগম্ভীর আজান ধর্ম সমন্বয়ের সমুজ্জ্বল প্রতীক রূপে ফুটিয়া উঠিত। এই অপূর্ব দৃশ্যের চমৎকারিতায় মুগ্ধ হইয়া স্বামীজির অন্যতম শিষ্য আশ্রমে পুনরাগত স্বামী সচ্চিদানন্দ ব্রহ্মবাদিন পত্রিকায় ইহার একটি প্রাণস্পর্শী বিবরণ লিখিয়া পাঠান। বর্ষাকালে অতিবৃষ্টিতে নিকটবর্তী গ্রামের বহু স্থান জলমগ্ন। একদিন অখণ্ডানন্দ বাহাদুর, বাবর প্রভৃতি কয়েকটি বালক সঙ্গে পার্শ্ববর্তী গ্রামে যাইতেছিলেন। অল্প দূরে একটি ছোট ছেলে পা পিছলাইয়া হঠাৎ সাঁকো হইতে পড়িয়া গিয়াছে। প্রবল জলস্রোতে তাহাকে হাবুডুবু খাইতে দেখিয়া বাহাদুর বিদ্যুৎ বেগে ছুটিয়া গিয়া জলে ঝাঁপাইয়া পড়িল এবং অল্প চেষ্টাতেই শিশুটিকে টানিয়া তুলিল। আর একটু দেরি হইলে তাহাকে আর বাঁচানো সম্ভব হইত না। 10 বৎসরের বালক বাহাদুর আরও একবার এরূপ একটি জলমগ্ন বালকের প্রাণ রক্ষা করিয়াছিল। বাহাদুরের সাহস, শক্তি ও তৎপরতা সকলকেই মুগ্ধ করিত। মুর্শিদাবাদ জেলার বিখ্যাত জননায়ক বৈকুণ্ঠনাথ সেন এই ঘটনার কথা শুনিয়া মন্তব্য করিয়াছিলেন যে এই দুইটি মহৎ কার্যের জন্য বাহাদুরকে পুরস্কার দিয়া সম্মানিত করা উচিত। বর্ষা পড়িলে আশ্রমের নিকটবর্তী একটি গ্রামে কলেরা দেখা দিল। কলেরায় 4-5টি লোকের মৃত্যু সংবাদ পাইয়া অখণ্ডানন্দ হোমিওপ্যাথিক ঔষধ লইয়া উক্ত গ্রামে গিয়া উপস্থিত হন। যে কয়েকটি রোগীর চিকিৎসা করেন তাহারা সকলেই রোগমুক্ত হইল। ইহার পর স্বামী অখণ্ডানন্দ স্বয়ং গন্ধক পোড়াইয়া ধোঁয়া দিয়া গ্রামবাসীগণকে কলেরার প্রতিষেধক নিয়মাবলী পালন করিতে বলিলেন।
মঙ্গলময় ঈশ্বরের ইচ্ছায় সে গ্রামে রোগ আর মহামারীর আকার ধারণ করে নাই। কলেরার অভিজ্ঞ চিকিৎসক হিসাবে পল্লী অঞ্চলে স্বামী অখণ্ডানন্দ সুপরিচিত। তাহার নির্বাচিত ঔষধের উপর রোগীর অগাধ বিশ্বাস ছিল। সারা দিন কাজকর্মের পর রাত্রে আলো নিভাইয়া শয্যা গ্রহণ করিবা মাত্র একদিন তিনি শুনিলেন আশ্রম দ্বারে বিপন্নের কাতর ক্রন্দন। দণ্ডী ঠাকুর, ওঠানামা ব্যারাম। তৎক্ষণাৎ বাহিরে আসিয়া সব শুনিয়া দণ্ডী ঠাকুর ঔষধ দিলেন। সেই ঔষধ খাইয়া রোগী সুস্থ হইয়া উঠিল। এমন ঘটনা যে কত ঘটিয়াছে তাহা সংখ্যাতীত। সেবার বর্ষার পর পল্লী অঞ্চলের অধিবাসীরা একে একে ম্যালেরিয়ায় পড়িতে লাগিল। পূর্ব বৎসরের মতো এই বৎসরও অখণ্ডানন্দ বারবার জ্বরে পড়িতেছেন। একের পর এক আশ্রম বালকগণও পীড়িত হইয়া পড়িল। কাজকর্ম প্রায় অচল। 2 মাস পরে রোগভোগের পালা শেষ হইল। রোগ, শোক, মৃত্যু ও মহামারীতে জর্জরিত বাংলাদেশের এই ঘোর দুর্দিনে দেখিতে দেখিতে যখন শারদীয়া মহাপূজার আগমনী বাজিয়া উঠিল, তখন অখণ্ডানন্দ সদ্য রোগমুক্ত হইয়া পীড়িত বালকগণের সেবা ও আশ্রমের যাবতীয় কাজ একাকী সম্পন্ন করিতেছেন। দুর্গত জনসাধারণের আর্তি বেদনায় অভিভূত হইয়া দুঃখ কাতর সেবাব্রতী আনন্দময়ীর চরণে অভিমান ভরে সতত প্রার্থনা করিতেন, মা, সন্তানের প্রতি এত বিরাগ কেন? তুমি কি করুণা করিবে না? আর কতকাল তোমার প্রিয় নিকেতন ভারতভূমিকে মহাশ্মশান করিয়া রাখিবে? এইরূপ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে অখণ্ডানন্দ 1899 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে লালগোলা রাজবাটিতে মহাপূজা দর্শন করিবার অপ্রত্যাশিত আমন্ত্রণ পাইলেন। পঞ্চমীর দিন প্রাতে লালগোলা পৌঁছিয়া দেখিলেন, আনন্দময়ীর আগমনে তাহার সহস্র সহস্র সন্তানের সমাগমে লালগোলার পথ ঘাট ভরিয়া গিয়াছে। কয়েকদিন পূর্ব হইতে শত শত মণ চাউল বিতরিত হইতেছে। নূতন বস্ত্রপ্রার্থী হিন্দু, মুসলমান, সাঁওতাল নরনারী ও বালক বালিকা দলে দলে দশভুজার পূজা প্রাঙ্গণে মিলিত হইতে লাগিল।
বর্ধমান, নদিয়া, রাজশাহী, মালদহ, দুমকা, মুর্শিদাবাদ প্রভৃতি জেলা হইতেও প্রায় 22-23 হাজার নরনারী সমাগত। রাও সাহেব রাজা যোগেন্দ্রনারায়ণের অনুরোধে বোধন দিবসের দ্বিপ্রহরে বরণীয় অতিথি স্বামী অখণ্ডানন্দ স্বহস্তে প্রথম বস্ত্রখানি দান করিয়া এই বস্ত্রদান যজ্ঞের শুভ উদ্বোধন করিলেন। উপবাসী রাজা স্বয়ং তত্ত্বাবধান করিয়া শৃঙ্খলা রক্ষায় ব্যাপৃত। দেখিতে দেখিতে 14-15 হাজার বস্ত্র বিতরিত হইয়া গেল। মহামায়ার মহাপূজা লগ্নে বিরাটের পূজার এই প্রাণস্পর্শী বস্ত্রদানযজ্ঞ দেখিয়া স্বামী অখণ্ডানন্দ কিছুক্ষণের জন্য দেশব্যাপী দুঃখ, দৈন্য ও দুর্দশার কথা ভুলিয়া মায়ের কল্যাণময়ী লীলা প্রত্যক্ষ করিতে লাগিলেন।